আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন বেগম খালেদা জিয়া। উত্তরায় বিএনপির ব্যতিক্রম মিছিল। জুলাই সনদের বিষয়ে এনসিপির পরবর্তী পদক্ষেপ কি জানালেন আখতার হোসেন। সর্বশেষ জানিয়ে দেব, অনুষ্ঠানে যোগ দিলেও স্বাক্ষর করেনি গণফোরাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসপাতাল থেকে বাসায় ফিরলেন বেগম খালেদা জিয়া। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বাসায় ফিরেছেন। শুক্রবার সতেরোই অক্টোবর রাত সাড়ে এগারোটার দিকে রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে গুলশানের বাসায় ফিরোজায় ফিরেছেন তিনি। এর আগে রাত দশটার দিকে হাসপাতাল থেকে বাসার উদ্দেশ্যে যাত্রা করেন বেগম খালেদা জিয়া। বিএনপির চেয়ারপারসন ব্যক্তিগত চিকিৎসক advocate J M Zahid Hossain বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, পনেরোই অক্টোবর রাতে ম্যাডামকে মেডিকেল বোর্ডের পরামর্শে কিছু পরীক্ষার জন্য এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে পরীক্ষাগুলো রিপোর্টস বোর্ড পর্যালোচনা করেছে। মেডিকেল বোর্ডের পরামর্শে ফিরোজায় ফিরলেন ম্যাডাম। অধ্যাপক জাহিদ হোসেন বলেছেন, আলহামদুলিল্লাহ ম্যাডাম ভালো আছেন। এর আগে বুধবার রাত এগারোটা চল্লিশ মিনিটে বেগম খালেদা জিয়া তার গুলশানের বাসভবন থেকে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হন। পরে তার চিকিৎসার গঠিত মেডিকেল বোর্ডের পরামর্শে তিনি হাসপাতালে ভর্তি হন। প্রায় আশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস ও কিডনি জটিলতায় হৃদয়রোগ, ডায়াবেটিক্স, আর্থ্রাইটিস সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। গত আটই জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে লন্ডনে যান বেগম খালেদা জিয়া। লন্ডন ক্লিনিকে টানা সতেরো দিন চিকিৎসার পর পঁচিশে জানুয়ারি ছেলে তারেক রহমানের বাসায় লন্ডনের ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসকের অধ্যাপক প্যাট্রিক কেনি ও অধ্যাপক জেনিফার ক্রাইসের তত্ত্বাবধানে চিকিৎসা নেন তিনি। লন্ডনে উন্নত চিকিৎসা শেষে গত ছয়ই মে দেশে ফেরেন বেগম খালেদা জিয়া। উত্তরায় বিএনপির ব্যতিক্রম মিছিল। রাজধানীর উত্তরায় একটি ব্যতিক্রম মিছিল করেছে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের সহযোগী গঠনের নেতাকর্মীরা। শুক্রবার সতেরোই অক্টোবর বিকাল তিনটার দিকে উত্তরার এগারোই নভেম্বর এগারো নম্বর সেক্টরের জমজম টাওয়ারের সামনে থেকে মিছিলটি শুরু হয়। তুরাগ থানার কামারাপাড়া দিয়ে ঢুকে মেট্রো স্টেশনের সামনে হয়ে বারো নং সেক্টরের খালপাড়া এসে শেষ হয়। শুধুমাত্র বিএনপির প্রতিষ্ঠিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তরুণের অহংকার তারেক রহমানের ছবি সম্মিলিত প্লেকার্ড, জাতীয় ও দলীয় পতাকা নিয়ে প্রায় দশ কিলোমিটার ব্যাপী মিছিলটি অনুষ্ঠিত হয়। মিছিলে প্রায় দশ সহস্রাধিক নেতাকর্মীরা অংশ নেন। বাংলাদেশ ফুটবল দলের সাবেক অধিনায়ক ও গোলরক্ষক বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরায় বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেছেন, আশির দশকের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নতুন কুড়ি কর্মসূচি যেমন সাংস্কৃতিক অঙ্গের অসংখ্য প্রতিভার জন্ম দিয়েছিল, তেমনি বিএনপির ক্ষমতায় গেলে খেলাধুলা, প্রতিভা ও বিকাশের নতুন কুড়ি স্পোর্ট নামে একটি নতুন কর্মসূচি চালু করা হবে। তিনি বলেন, দেশব্যাপী এই কর্মসূচির মাধ্যমে খেলাধুলার প্রতি আগ্রহ তরুণদের খুঁজে বের করে তাদের প্রতিভা বিকাশ ও দলের রাষ্ট্রীয় পর্যায়ের সব ধরনের সহযোগিতা প্রদান করা হবে। বাংলাদেশের ক্রীড়া অঙ্গনের উন্নয়নের মধ্য দিয়েই রাষ্ট্রীয় কাঠামো আমরা একটি গুণগত পরিবর্তন সূচনা করতে চাই। জুলাই সনদের বিষয়ে এনসিপির পরবর্তী পদক্ষেপ কি জানালেন আখতার হোসেন। জাতীয় নাগরিক পার্টির এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, জুলাই সনদের বিষয়ে অমীমাংসিত দিকগুলো সমাধান না হওয়া হলে জনগণের সঙ্গে নিয়ে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে। শুক্রবার জুলাই সনদ স্বাক্ষর দিয়ে প্রতিক্রিয়া জানাতে চাইলে তিনি একথা বলেন। আখতার হোসেন বলেন, জুলাই সনদের অনেকগুলো দিক নিয়ে স্বাক্ষরের আগেই সরকারের দিক থেকে নিশ্চিত হতে চাইলেও সনদ বাস্তবায়নের পথটা অনুল্লেখ্য থেকে যায়, সেখানে ধোঁয়াশা থাকে, তাহলে আমাদের সমস্ত অর্জন বিফলে যাবে। এর কারণে আমরা আজকে সনদ স্বাক্ষরের অনুষ্ঠান থেকে বিরত থাকছি। তিনি জানান, ঐক্যমত কমিশনের যেসব সময়ের বাড়ানো হয়েছে এর মাধ্যমে সনদ বাস্তবায়নের পথে খোলসা করা, বিরোধ থাকার বিষয়গুলো সমাধান, আদেশের বিষয়ে পরিষ্কার খসড়া এবং ভবিষ্যৎ রাজনৈতিক দলগুলোর সংবিধানের অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে রেফারেন্স পয়েন্ট হিসাবে দুই হাজার ছাব্বিশের কথা উল্লেখ করবে। এ বিষয়গুলোকে সমাধান চায় এনসিপি। আলোচনার মাধ্যমে এর সমাধান না হলে এনসিপি কি করবে? এর উত্তরে আখতার হোসেন বলেন, আমরা যে পরিবর্তনের আকাঙ্ক্ষার ব্যক্ত করেছি, সনদের যতটুকু অর্জিত হয়েছে সেটাকেই টেকসইভাবে বাস্তবায়ন এবং যে ড্রাফট আমাদের এদেশের প্রাপ্তি, গণভোটের বিষয়ে ফয়সালা, নোট অফ ডিসেন্ট এর জায়গাও পরিষ্কার করা, এই বিষয়গুলোতেই আমরা কমিশনারের সঙ্গে আলাপ জারি রাখব। প্রয়োজনে তাদের রাজনৈতিক কর্মসূচি রয়েছে, সেগুলো জনগণের সঙ্গে নিয়ে পালন করব। জুলাই সনদ অনুষ্ঠানে যোগ দিলেও স্বাক্ষর করেনি গণফোরাম। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দিলেও তাতে স্বাক্ষর করেনি গণফোরাম। শুক্রবার সতেরোই অক্টোবর বিকাল জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের পর গণফোরামের সাধারণ সম্পাদক মিজানুর রহমান গণমাধ্যমকে এই তথ্য জানান। মিজানুর রহমান বলেন, গণসংবিধানের একশো পঞ্চাশের দুই অনুচ্ছেদে তারা বলেছে বিলুপ্ত করা হবে এবং পঞ্চম ও ষষ্ঠ এবং সপ্তম তফসিলে রাখা হবে না। আমরা বলেছি যে এটা যদি সংশোধন করে তাহলে আমরা প্রোক্লেমেশন অব ইন্ডিপেন্ডেন্স যদি এটা রাখে তাহলে আমরা স্বাক্ষর করব। আমাদের আশ্বাস করেছে এবং এটা সংশোধন করা হবে, কিন্তু অনুষ্ঠানে গিয়ে চূড়ান্ত কপিরাইট আমরা পাইনি, শুধু স্বাক্ষরের কপিরাইট দেওয়া হয়েছিল। এর জন্য আমরা স্বাক্ষর থেকে বিরত ছিলাম, যোগ করেন তিনি। এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও চার দলের নাম অনুষ্ঠানে যোগ দেয়নি ও স্বাক্ষর করেনি। অনুষ্ঠানে সনদে স্বাক্ষর না করলেও পরে স্বাক্ষর করার ইঙ্গিত দিয়ে মিজানুর রহমান বলেন, বৃষ্টির পরও আমরা চূড়ান্ত কপির একটা বই পেয়েছি এবং তারা আমাদের বলেছে যে এটা সংশোধন করা হয়েছে। এখন যেহেতু তারা এটা সংশোধন করেছে, আমাদের তাদের সঙ্গে যোগ করে পরে স্বাক্ষর করব। জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন, পরবর্তী সময়েও সনদ স্বাক্ষর করার সুযোগ রয়েছে।